সেই ঠাম্মা এখন একা একা। টাটা, থাকো, আবার এক বছর পর দেখা হবে।
দেখতে দেখতে এক বছর
কাঁদবে না আবার।
আমি টাটা বলি, আমি টাটা বলবো, আমি টাটা বলবো।
বলো বলো।
টাটা।
ঠিক আছে, আমরা জাস্ট 5 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে কাশিমবাজার স্টেশন। চলো নিজের ঘরকে বাই বাই বলার পালা। মামনি আসছি, ভালো থেকো, বাবাকে ভালো রেখো, টাটা, আবার দেখা হবে। ফাইনালি পৌঁছে গেছে আমরা শিয়ালদা। ভালো ঘুমাতে ঘুমাতে এলাম। সুন্দর, এখন বাজে 10:36, নেমে গেছি। হ্যাঁ,
পড়ে উঠে গেলাম।
হ্যাঁ, ব্রিজের উপর ব্রিজের সাইডে দেখবে, ব্রিজের সাইডটা দেখবে কি আছে, রিভার।
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं।
Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. আজকে হচ্ছে চলে যাওয়ার দিন, চলেই এলো ফাইনালি। 26 দিন বাড়িতে থাকার পর আজকে kolkata যাওয়ার পালা। পাপা গুড মর্নিং।
গুড মর্নিং kolkata.
কোথায় যাবে? চলে যাবে দাদান বাড়ি থেকে? তোমার মন খারাপ করছে না? মন খারাপ করছে।
সবাই আমার মামু কেমন খারাপ করে
ওরে বাবা রে, ছোট মামুকে ছেড়ে চলে যাবে তাই? আবার এক বছর পর দেখা হবে বলো মামুর সাথে।
বসুন মামা, আমি মামুকে
তো চলো, এখন সবাই উঠে পড়েছে। আমাদের 6:38-এ train আছে আমাদের বাড়ির কাছে স্টেশন থেকে কাশিমবাজার, যেখান থেকে অমিরা এসেছিল পিক করতে গেছিলাম, দিদিভাইরা এসেছিলো পিক করতে গেছিলাম। তো সেখান থেকেই আমাদের আবার train আছে। চলো এখন তাড়াতাড়ি করে ফটাফট রেডি হয়নি, এখন বাজে 5:14, উঠি। আর যেহেতু স্টেশন আমাদের বাড়ি থেকে একদমই কাছে, তো ওই জন্য একটু দেরি করে উঠেছে, কোনো অসুবিধে নেই। ঘুম ঘুম চোখে এখন ব্রাশ করি, তারপরে এখান থেকে আমরা বেরোবো। চলো রেডি হয়ে নাও। গ্র্যানি এসছে তো তোমার সাথে দেখা করতে। রেডি হও তাড়াতাড়ি, চলো। উঠে পড়লে কেন তুমি? উঠে পড়লে কেন? বাবার জ্বর কমেছে? যাই এখন ব্রাশ ফ্রাশ করি, ব্রাশ ফ্রাশ করে রেডি হই। সেই ঠাম্মা এখন একা একা। টাটা, থাকো, আবার এক বছর পর দেখা হবে।
দেখতে দেখতে এক বছর
কাঁদবে না, আবার এক বছর চলে যাবে দেখতে দেখতেই। টাটা ঠাম্মা।
মামা কত।
আর টুকু ঘড়ি।
দুটো ঘড়ি
আমার দুগ্গুসোনা সব নিয়েছি।
সব নিয়েছো? ঘড়িটা
গ্র্যানিকে টাটা বলে দাও,
জুতো পরে
কিচ্ছু হবে না, চলে এসো। গ্র্যানির সাথে হাত করে নাও।
এইটা আসবে তো? এইটাতে এখানে গাড়ি না?
এটা বাবার, বলে বাবালে।
ভালো থাকো।
দুটো হাতে ঘড়িটা পরো। এই চার্জার তোমার
চলো নিজের ঘরকে বাই বাই বলার পালা। মামনি আসছি, ভালো থেকো, বাবাকে ভালো রেখো, টাটা, আবার দেখা হবে।
দেবে দুটোকে নিয়ে মানে সেটা মা জুতো ভালো হয় পরে তারপর নাবো মা।
আসছি, ভালো থেকো। আমরা স্টেশন যাবো বলে টোটোর জন্য ওয়েট করছি। এখন বাজে 5:44।
কাকিমা
আর মন খারাপ আর তুমি হাসছো,
আমারও তো
তাহলে হাসি কি করে পেলো তোমার?
ওই যে বুম গেল না বুম,
মন খারাপ।
আমারও।
26 দিন কাটানোর পর এখন যাচ্ছি kolkata।
টাটা মামুনি,
কাকে টাটা করছো?
মামুনিকে।
মামনিকে? মিস করছো তুমি মামনিকে?
কারণ আমি যতদিন তখন দেখতেই পাই।
পৌঁছে গেছি আমরা, জাস্ট 5 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে কাশিমবাজার স্টেশন। ধোয়ো ধোয়ো গো। এখন তো অনেকটাই টাইম আছে, সবে 6টা 8 বাজে, 6:38 আমাদের এখন 30 মিনিট রাতের সময়।
আমি ধরি, আমি
ডুগু ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, পাপাকে দাও। আমরা পৌঁছে গেছি। খাবে চা? খাবে মা? না ট্রেনে উঠে আরামসে খেও। দাদা নিয়ে এসো তো চা।
তো মাথায় না, চলো উঠি।
ট্রেনটা দাঁড়াবে, সামনে যাবে না।
ও খেলনা দোকান, এরোপ্লেন করে দিল। ও
একটা জিনিস তো বুঝি, বাড়িতে আসাটা যতটা আনন্দের, চলে যাওয়াটা ততটাই কষ্টের। মানে লাস্ট 26-27 দিন বাড়িতে কাটানোর পর সত্যি আজকে চলে যেতে এতটাই মন খারাপ করছে, কিন্তু ওই যে কোনো কিছুই আমাদের হাতে থাকে না, আমাদেরকে আসতেও হয় আবার চলে যেতেও হয়। আমরা যেদিন kolkata য় চলে যাচ্ছিলাম berhampur থেকে, মনটা খুবই খারাপ করছিল, because বাবারও শরীরটা ভালো ছিল না, বাবার খুব জ্বর এসেছিলো। তো এনিওয়েজ আমরা ট্রেনে উঠেও গেছি, এখানে একটু চা নিয়েছি, যেহেতু ঘুমটা কাটানোর জন্য, ঘুম পাচ্ছিল খুবই, তো চা নিয়েছি। আর ডুগু এখানে সুন্দর নিজের মতন টাইম স্পেন্ড করছে। তারপর নিয়ে নিয়েছি ব্রেড বাটার, এটা আমার খুব ফেভারিট, ট্রেনে যেতে যেতে লাগে। তো সকাল যতই হোক ট্রেনের খাবার কোনো রকমভাবে মিস করা যাবে না। জানি এই দিনগুলো আবার আসবে, ঠিক 6 মাস পর কি 1 বছর পর আবার যখন ইন্ডিয়াতে আসবো। আমার মতন তোমাদের কার কার ট্রেনের খাবার খেতে মজা লাগে একটু প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বাইরের আকাশটা দেখতে জাস্ট দুর্দান্ত লাগছিল।
আস্তে ধীরে লোকজন নামুক, তারপরে নামবো। ফাইনালি পৌঁছে গেছে আমরা শিয়ালদা। ভালো ঘুমাতে ঘুমাতে এলাম। সুন্দর, এখন বাজে 10:36, নেমে গেছি। হ্যাঁ, train থেকে নেমেই গেছিলাম আমরা, তারপর একটা সার্ভিস কার সেখানে বুক করি, যেহেতু মার একটু হাঁটা চলার প্রবলেম আছে, প্লাস আমাদের কাছে অনেকগুলো লাগেজ ছিল আর সাথে ডুগ্গুও ছিল। তো আমরা যাচ্ছি এখন ক্যাব স্ট্যান্ডে, যেখানে এসে ক্যাবগুলো দাঁড়ায়, আমরা যেগুলো ওলা বা উবের বুক করে থাকি। কিন্তু সেদিন ঘটনাটা ঘটেছিল, মা যেহেতু সাথে ছিল, তো আমরা ওখানে ক্যাব দাদাকে রিকোয়েস্ট করি যে আমরা যেখানে ওয়েট করছি মলের সামনে, তুমি ওখানটায় এসে দাঁড়াও। তো উনি বললেন না, আমাদেরকে ফাইন করে দেয়। কিন্তু সেখানে একটা পুলিশ আঙ্কেল ছিল, আমি ক্যাব দাদাকে ফোন করি, ওনার সাথে কথা বলাই, উনি মায়ের পরিস্থিতি দেখে, আমরা বলি, ওনাকে রিকোয়েস্ট করি, উনি কিন্তু একবারেই রাজি হয়ে গেছিলো। উনি বলেছিলেন তারপর ক্যাবের সাথে কথা বলে, নয়তো যে কোনো জায়গাতে যখন ক্যাবরা এসে স্ট্যান্ড ছাড়া অন্যান্য জায়গায় দাঁড়ায় তাদের কিন্তু ফাইন করে দেয়। সত্যি আমার তরফ থেকে অনেক অনেক thank you সেই পুলিশ আঙ্কেলটাকে, যারা আমাদেরকে এতটা হেল্প করেছিল, কজ স্ট্যান্ডটা অনেকটাই দূরে ছিল, যেটা মার জন্য যাওয়াটা একদমই পসিবল ছিল না। তো সেদিন আমাদের আঙ্কেল অনেকটাই হেল্প করেছিল আর মার জন্য অনেকটাই ইজি হয়েছিল। ডার্লিং জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো?
দামি আঙ্কল, দামি আঙ্কল,
হ্যাঁ
ডার্লিং জিজ্ঞাসা করেছে তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি মিস করছো ডার্লিংকে?
তাহলে হ্যাঁ মিস করছি।
তো ডার্লিংকে তো নিয়ে আসতে পারতে বাড়িতে।
কেন?
2,000 years later.
Just ঘরে এসে পৌঁছালাম, জাস্ট মানে তাও 10-15 মিনিট হয়েছে, আমরা 12টা 20, 35, 20-30-এর মধ্যে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি আজকে রাস্তা এতটাই খালি ছিল, আমরা তখন ক্যাব পেয়েছি 11:35, আমরা বাড়িতে এসেছি পুরো 1 ঘন্টা মিনিটের মধ্যে আমরা ঘরে চলে এসেছি। নিচে একটু ফ্রেশ হলাম, এই এখন যাব স্নান করবো, ডুগুকে স্নান করাবো, আগে কসমেটিক্সের জিনিসপত্রগুলো সব এখানে সাজাবো, তারপর একদম ফ্রেশ হয়ে স্নান টান করে খেয়ে দিয়ে ঘুম দেবো।
ফুল এক্সস্টেড, ফুল টায়ার্ড, খুব খারাপ লাগছিল বাড়ি থেকে চলে এসে। এতদিন বাড়িতে থাকার পর বাড়ি থেকে চলে আসতে এত মন খারাপ করছিল। দেখি তারপর আজকে সন্ধ্যাবেলা কী প্ল্যান আছে। অমির আর আমার যে ফেভারিট জায়গা আছে এখানে নোনাকুণ্ড, ওখানে ভাবছি একবার বিকেলের দিকে বেরোবো। দেখি ডুগ্গু ঘুমানোর পর একবার যাবো। ওকে নিয়ে যাবো না, কজ রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা, তো ওকে নিয়ে যেতে ঠিক ভালো লাগে না। তো চলো এখন ফ্রেশ হই, তারপর সমস্ত কিছু। বাবা বলছে বাড়িটা এতটাই ফাঁকা হয়ে গেছে, ধরো 26-27 দিন টানা ওখানে ছিলাম, এখন বাড়িটা একদম ফাঁকা। বাবা বলছে একদম আমার ভালো লাগছে না, রান্নার দিদি বলছে, এখন ঠাম্মা সবসময় বাড়িতে একাই থাকে। দুপুরের কি প্ল্যান, মানে বিকেলের কি প্ল্যান না প্ল্যান, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো বাই। ডুগ্গু কি এগুলো?
মাংকি
আয় আয় আয়,
চলে আসবে সত্যি করে। এই চোখ বন্ধ বন্ধ করো।
কি অবস্থা, কতগুলো ডুগ্গু। ফার্স্ট টাইম চোখের সামনে কি দেখলে এত? কোথায় বলো?
মাংকি এই তো, এই ওই দূরে একটা আছে,
এই তো কত আজকে এসেছে, কত। আর এই জানলাগুলো আমাদের হচ্ছে স্লাইডিং ডোর, ব্যাস এগুলো খুললেই চলে আসবে। আর ডুগু ভয় পাচ্ছে, ডুগু যেও না কিন্তু।
দেখি।
স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন ওপরে এলাম ডুগুকে নিয়ে ঘুমোতে, এখানে দেখি এই বাবুদের আড্ডা জমেছে, মানে এতগুলো হনুমান এসেছে। তো ডুগু তো ফার্স্ট টাইম এত হনুমান একসাথে দেখেছে, ও তো ভীষণ এক্সাইটেড ছিল। তো আমরা জানলা থেকে হনুমানগুলোকে ভীষণ রাগাচ্ছিলাম, মানে একটু ইয়ার্কিও করছিলাম তাদের সাথে, কিন্তু ভয়ও আবার ছিল, যেহেতু আমাদের বারান্দার দরজাটা শুধু স্লাইডিং ডোরগুলো আছে, তার আগে কোনো প্রোটেকশান নেই, তো আমরা তার জন্য ভয়ও পাচ্ছিলাম। কিন্তু আবার এদের দেখতে খুব মজাও লাগছিল। এরা বিভিন্ন রকম, এদের খিদে এত পেয়েছিল, প্রত্যেকে এখানে আম গাছ, তারপরে আমড়া গাছ সমস্ত ছিল, তারা সেখান থেকে নিয়ে নিয়ে কিন্তু পাতা খাচ্ছিল অনেকক্ষণ, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা কিন্তু ওরা এখানে ছিল। তো বাড়ি বা berhampur থেকে আসতে তো ভীষণ মন খারাপ হয়েছিল, কিন্তু এখনও আরও এক্সাইটিং vlog আছে, যেটা ডুগ্গুর মেন বার্থডে 31 অগস্ট ওর বার্থডে ছিল, তার vlog ও তোমাদের সাথে তা খুব তাড়াতাড়ি শেয়ার করবো। তোমরা সঙ্গে থেকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।